প্রাণপ্রিয় শহীদ জিয়াউর রহমানের 43তম শাহাদাত বার্ষিকী উদযাপন উপলক্ষে নাজিরপুর উপজেলা বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই শাহাদাত বার্ষিকীর পালন অনুষ্ঠানে আলোচনা সভার সম্মানিত সভাপতি, নাজিরপুর উপজেলা বিএনপির যোগ্য বিপ্লবী আহ্বায়ক, সাবেক সভাপতি জননেতা মিজানুর রহমান দুলাল ভাই উপস্থিত রয়েছেন। পিরোজপুর জেলা বিএনপির আজকের সভার প্রধান অতিথি, জেলা বিএনপির বিপ্লবী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা, বিএনপি নির্বাহী কমিটির সদস্য জননেতা অধ্যক্ষ আলমগীর হোসেন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন পিরোজপুর জেলা বিএনপির বিপ্লবী সদস্য সচিব, সাবেক ছাত্রনেতা গাজী ওয়াহিদুজ্জামান লাভলু। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত রয়েছেন পিরোজপুর জেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা শেখ রিয়াজউদ্দিন রানা। উপস্থিত রয়েছেন নাজিরপুর উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক রফিকুল ইসলাম, ইয়াহিয়া খান সহ ছাত্রদল, যুবদল, শ্রমিক দল, কৃষক দল, স্বেচ্ছাসেবক দলের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় বিভিন্ন ইউনিয়ন থেকে, 9 ইউনিয়ন থেকে আগত আহ্বায়ক, সদস্য সচিব সহ নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। অনেকদিন পর আজকে এইরকম একটি পরিবেশে একত্রিত হতে পেরেছি। আল্লাহর সেই হায়াত দান করেছেন, সুস্থতা নিয়ামত দান করেছেন। আপনারা জানেন দীর্ঘ 1 বছর 11 দিন জেলে ছিলাম। এরপরে আপনাদের সাথে আনুষ্ঠানিকভাবে এইটাই হচ্ছে বড় পরিসরে দেখা। তো বন্ধুগণ, আজকে যে উদ্দেশ্যে আমরা এখানে সমবেত হয়েছি, আমরা সকলেই জানি, বাংলাদেশ জানে, বাংলাদেশের সৃষ্টির শুরুতেই এক অলৌকিকত্বর যে বিষয়টি আল্লাহ তাআলা বিভিন্ন সময় আল্লাহ তাআলার অনেক সৃষ্টিতে পৃথিবীতে অনেক মজেজা দিয়েছেন, নবী রাসূল পাঠিয়েছেন, অনেক আলেম ওলামা পাঠিয়েছেন, কামেল ব্যক্তি পাঠিয়েছেন, পীর পাঠিয়েছেন। আল্লাহ তাআলা তাদের বিভিন্ন কেরামতি দিয়েছেন, তাদেরকে শক্তি দিয়েছেন এবং তাদের আবির্ভাব ঘটেছে এক একটি সংকটময় মুহূর্তে, এক একটি জনপদের সংকটময় মুহূর্তে আল্লাহ তাআলা এই তার প্রেরিত তার কিছু বিশেষ লোককে তারা পাঠিয়েছেন। আমি মনে করি বাংলাদেশের ইতিহাসে আজকে এই 53 বছরের ইতিহাসে আমরা যেটা দেখেছি যে 1971 সালের 27শে মার্চ চট্টগ্রাম কালুরঘাট বেতার কেন্দ্র থেকে একটি রেডিওতে ঘোষণা এসেছিলেন, যারা আমার জন্ম হয়েছে ৭১ সালে, কিন্তু আমার ইতিহাস থেকে জানা এবং যারা ৭১-এর পূর্বে যারা দেখেছেন তারা জানেন যে একটি ভাষণ এসেছে রেডিওতে, I Major Zia do hereby declare independent of Bangladesh. আমি মেজর জিয়া বলছি, বাংলাদেশের স্বাধীনতা ঘোষণা করছি, বাংলাদেশ স্বাধীন আজকে থেকে। এই কথাটি হঠাৎ করে মেজর জিয়া নামে এক ব্যক্তির মুখ থেকে আল্লাহ তাআলা কি এটা বলার নাই? আল্লাহ তাআলা বলিয়েছেন। তখন বাংলাদেশের এর ৭১ পূর্ব অনেক বড় বড় নেতা ছিলেন, শেখ মুজিবুর রহমান সহ অনেক বড় বড় নেতা স্বাধীনতা সংগ্রামের জন্য তারা কথা বলেছেন, আন্দোলন করেছেন, করছেন। কিন্তু ২৫শে মার্চ যখন শেখ মুজিবুর রহমানকে গ্রেপ্তার করা হলো বা স্বেচ্ছায় গ্রেপ্তার করা হলো, যে বিতর্ক থাকুক না কেন, বাংলাদেশ কিন্তু সেকেন্ড কোন লোক আওয়ামী লীগে ছিল না। সেকেন্ড একটি লোক এসে দাঁড়িয়েছিলেন, হঠাৎ করে কালুরঘাট বেতার কেন্দ্র থেকে সাহসী ভূমিকা পালন করছিলেন জিয়াউর রহমান। সেখান থেকেই তার আবির্ভাব শুরু হয়েছিল। এবং আমরা পরবর্তীতে কি দেখেছি, জিয়াউর রহমান ১৯৭৮ সালে, ১৯৭৫ সালের সিপাহী বিপ্লব থেকে আরেকটি বিপদ থেকে বাংলাদেশকে উদ্ধার করেছেন। সেই সময় থেকে ১৯৮১ সাল পর্যন্ত বাংলাদেশের ইতিহাসে আজকের যে এই দুর্দশাগ্রস্ত বাংলাদেশ, সেই বাংলাদেশের এই দুর্দশাগ্রস্ত না হয় যে উদ্যোগ তিনি নিয়েছিলেন, আজকে এখানে বসে যে উপভোগটি করছি, এই যে গরম, এই যে ক্লাইমেট চেঞ্জ, এই যে হচ্ছে আবহাওয়ার মানে কি বলে ওটাকে, জলবায়ু পরিবর্তন, এই যে জলবায়ু পরিবর্তন আজকে যেটা হচ্ছে, সেই জিনিস সতর্কভাবে আমার নেতা, আপনার নেতা জিয়াউর রহমান সাহেব বলেছিলেন, আসুন খাল খনন করি, গাছ লাগাই। আজকে বাংলাদেশের অতি বৃষ্টিতে বন্যা হচ্ছে, সামান্য একটু প্লাবনে প্লাবিত হচ্ছে সারা বাংলাদেশ। আজকে নদী খাল ভরাট হয়ে গিয়েছে, খাল খনন বন্ধ করে দিয়েছে। আজকে ১৫-২০ বছর ধরে এরশাদ খাল খনন করে নাই, শেখ হাসিনা খাল খনন করে নাই, জিয়াউর রহমান খাল খনন করে গিয়েছেন, খালেদা জিয়া খাল খনন করে গিয়েছেন। আজকে বাংলাদেশের এই যে পরিবেশ, এটাকে দূরদর্শী সম্পন্ন যে উনি ইতিবাচক একটি পদক্ষেপ নিয়েছিলেন, সেটা বাস্তবায়ন থেকে আজকে বিরত। এই মুহূর্তে যে বসা রয়েছি, যে অস্বস্তিকর অবস্থা, এটাকে ফিরানোর জন্য আরো ৪০ বছর আগে এই কথাটি জিয়াউর রহমান বলেছিলেন। আজকে খাল খনন, আজকে বৃক্ষরোপণ, পল্লী বিদ্যুৎ সহ বিদেশে আজকে পোশাক রপ্তানি, বিদেশে আজকে জনশক্তি রপ্তানির মাধ্যমে দেশ সুখী সমৃদ্ধশালী হচ্ছে। স্বনির্ভর বাংলাদেশ করার যে উদ্যোগ ছিলেন, এটাই ছিল জিয়াউর রহমানের কারণ। এ কারণেই বলছি যে আল্লাহ তাআলা কিছু কিছু লোক এক একটি জনপদে তার কল্যাণের জন্য প্রেরণ করেন। তার একটি দৃষ্টান্ত উদাহরণ হচ্ছিল আমার নেতা, আপনার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান। আমি আজকে এই সকলের সামনে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করছি, আল্লাহ আপনি এই নেতাকে জান্নাতুল ফেরদাউস নসিব করেন, এই নেতার পরিবারকে আল্লাহ আপনি দেখুন। আজকে জানেন যে বেগম খালেদা জিয়া সারাটা জীবন তিনি রাজনীতি করতে করতে তিনি ওয়ান ইলেভেনের সময় বলেছিলেন, আমি এই দেশ থেকে যাব না। তিনি দেশ থেকে যান নাই, আজকে তিনি এই দেশে রয়েছেন। তিনি এখন পর্যন্ত সেই খেসারত দিচ্ছেন। অসুস্থতার চিকিৎসার জন্য সরকার বিদেশে যাওয়ার অনুমতি দেয় নাই। তার একটি ছেলে তার অনুপস্থিতিতে মালয়েশিয়ায় মারা গিয়েছে, আরেকটি সন্তান লন্ডনে নির্বাসিত রয়েছেন, দল পরিচালনা করছেন। এই দুর্বিষহ আজকে জিয়াউর রহমানের পরিবারের বাংলাদেশের যে অবদান, বাংলাদেশের উপরে যে অবদান, সেখানে এই শেখ হাসিনার সরকার এবং পার্শ্ববর্তী একটি দেশ, এই দেশপ্রেমিক এই দলটাকে, দেশপ্রেমিক এই পরিবারটাকে নিশ্চিহ্ন করে দেওয়ার জন্য আজকে সমস্ত কৌশল তারা অবলম্বন করেছে। একমাত্র আল্লাহর রহমতে আমরা বেঁচে আছি। আমরা বাংলাদেশের ওই যে রাসেল বলেছে, আমরা এশিয়ার সর্ববৃহত্তম দল হিসেবে এশিয়ার মধ্যে একটি বৃহত্তর দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল, এটা আল্লাহর রহমত। এখানে দু একটি লোক ছাড়া বিএনপি থেকে আজকে এই 15-20 বছরে একটি মাত্র লোক আওয়ামী লীগে যোগদান করে নাই। এত লোক, এত সুযোগ সুবিধা, এত দুর্নীতি, এই দুর্নীতির টাকা দেখে বিএনপি লোকের মাথা নষ্ট হয় নাই, মাথায় খারাপ হয় নাই যে আওয়ামী লীগে যোগদান করে সুযোগ সুবিধা নেই। এটাই হচ্ছে আমাদের প্রতি আল্লাহর একটি রহমত। দেখবেন যে রমজান মাস আসলে না খাওয়ার আমরা 1 ঘন্টা সহ্য করতে পারি না, কিন্তু রমজান মাসে আমরা 12, 14, 16 ঘন্টা রোজা থাকি। কেন? ওই সময় আল্লাহর রহমত থাকে, আমাদের উপরে আল্লাহর রহমত আছে, ধৈর্য আছে। আমরা ধৈর্য ধরে আর যেদিন হোক সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে যেদিন হোক আমরা পৌঁছাবো ইনশাল্লাহ, অবদান রাখবো। এটাই হচ্ছে আমাদের ঐক্যবদ্ধতা। আমাদের এই ঐক্যবদ্ধতা হচ্ছে হলো বিএনপির জন্য বড় নেয়ামত। ইনশাল্লাহ জিয়া পরিবারের মাধ্যমে বাংলাদেশের এই দুরবস্থা থেকে একদিন না একদিন উদ্ধার করা সম্ভব হবে। তারেক রহমানের নেতৃত্বেই শেখ হাসিনার পতন হবে। আমরা জানি তা একমাত্র তারেক রহমানকে শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগ ভয় পায়, কারণ তারা দূরদর্শী, বাপকা বেটা। আমরা সেই বিশ্ববাসী জানে, ভারত জানে, যার কারণে আজকে তারেক রহমানকে বাংলাদেশের থেকে দূরে রাখতে চায়। বাংলাদেশের কোনো রাষ্ট্রীয় ক্ষমতা যাতে দখল না করতে পারে, এই জন্য শেখ হাসিনা এবং ইন্ডিয়া যৌথ প্রযোজনায় আমাদেরকে দাবিয়ে রাখছে। আপনাদের এই ঐক্যবদ্ধতা এক সময়ে দাবিয়ে রাখতে পারবে না। ইনশাআল্লাহ আমরা এই ষড়যন্ত্র ভেদ করে আমরা জয় করব। পরিশেষে আজকের নেতৃবৃন্দ উপস্থিত রয়েছে, আমি দুই চারটি নিজস্ব কথা না বললেই নয়, সেটা হচ্ছে নেতৃবৃন্দরা জানেন, প্রত্যেকটা বক্তা যে কথাগুলি বলে গিয়েছেন সেই কথার মূল সারমর্ম হচ্ছে এরা বিএনপি দরদি, খালেদা জিয়া দরদি, জিয়া পরিবার দরদি। আমাদের এই দরদের থেকে আজকে বিএনপি নাজিরপুরে বিচ্ছিন্ন করার জন্য, আওয়ামী লীগের হাতে তুলে দেওয়ার জন্য, আওয়ামী লীগের সাথে আতাত করে একটি চক্র, তারা প্রত্যেকটি প্রোগ্রামের একটি আলাদা প্রোগ্রাম দিয়ে তারা মাঠে গিয়ে মূল প্রোগ্রামকে ব্যাহত করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। তাদের মন্ত্রীর সমর্থন রয়েছে, তাদের এমপির সমর্থন রয়েছে, তাদের আওয়ামী লীগের অর্থ রয়েছে। এই অর্থ দিয়ে তারা আজকে একটি বিতর্কিত অবস্থার সৃষ্টি করতে চায়। আমাদের নেতৃত্বে যাতে বিএনপি পরিস্ফুটিত না হয়, সুশৃঙ্খল না থাকে, এই জন্য এক সময়ের বিএনপি আজকের আওয়ামী লীগের মদতপুষ্ট হয়ে গিয়েছে। তাদের মাথা খারাপ হয়ে গিয়েছে, তাদের মাথা কিনে নিয়েছে, তারা দিক বেদিক ছোটাছুটি করছে। আমি ওই সকল বন্ধুদের বলতে চাই, একসাথে রাজনীতি করেছিলাম, আবার আসুন একসাথে রাজনীতি করব। কিন্তু আপনারা এই মূল দলকে, জিয়া পরিবারকে বাংলাদেশ থেকে যারা মুছে ফেলতে চায়, জিয়া পরিবারকে যারা বাংলাদেশ থেকে উচ্ছেদ করতে চায়, খালেদা জিয়ার মৃত্যু নিশ্চিত করতে চায়, তারেক রহমানকে দেশে ফিরে না দেখতে চায়, তাদের সাথে বন্ধুত্ব করে, আপোষ করে, হাত মিলিয়ে নাজিরপুরের কিছু লোককে নিয়ে আপনারা বিএনপির আলাদা একটি গ্রুপ করবেন, এটাই কিন্তু কাঙ্ক্ষিত লক্ষ্য কোনোদিন পূরণ হবে না। মীরজাফরের মতো যেমন এই বাংলা, আমাদের এই ইস্ট ইন্ডিয়া কোম্পানি যেমন এখানে গারদ করে নিয়েছিল, দখল করে নিয়েছিল, সে তারাই দখল করে নেবে, আপনাদের কোনো ফায়দা হবে না। কাজেই ওই সকল বন্ধুদের বলবো, আপনারা ফিরে আসুন, ঘরের ছেলে ঘরে ফিরে আসুন। বিএনপি নিয়ে আলাদা কোনো প্রোগ্রাম দিয়ে আওয়ামী লীগের সমর্থন নেবেন না, কারণ তারা আমাদের শত্রু। এবং আজকে এখানে যারা উপস্থিত রয়েছেন তাদেরকে অনুরোধ করে বলবো, এদের থেকে আপনারা দূরে থাকবেন। তারা ভয়ঙ্কর অবস্থা রূপ নিয়েছে, ঘরের শত্রু বিভীষণ। আজকে এই প্রোগ্রামে আসতে যারা নিষেধ করেছেন, তাইলে বুঝতে হবে তারা আওয়ামী লীগ থেকে বড় খারাপ ভূমিকায় তারা রয়েছে। এটাই হচ্ছে হলো তাদের ইমান নষ্ট হয়ে গিয়েছিল। যেমন আল্লাহ তাআলা যখন ইবলিস শয়তান কিন্তু ইবলিস অভিশপ্তের পরে এসেছেন, তিনি আজাজিল ছিলেন, একজন জিন ছিলেন, জিনের উনি সর্দার ছিলেন ফেরেশতাদের।
আল্লাহর কথা অমান্য করেছেন এবং আল্লাহকে তারা শিরক করেছেন।
হ্যালো,
এই শিরকের, এই অন্যায়, এই আল্লাহর কথা শুনেন নাই বিধায় তাই তিনি সেই ফরেজগার, সেই ফেরেশতা বা জিনকে আল্লাহ অভিশাপ দিয়ে ইবলিসে পরিণত করেছেন।
নাজিরপুর আইছি।
একটি মাত্র কারণে আল্লাহর একটি কথা অস্বীকার করেছেন, আল্লাহর কথার সাথে চ্যালেঞ্জ করেছেন। ঠিক তেমনিভাবে মানুষের ইমান এইরকমেরই যে আপনি ভরপুর ইমানদার, একটি কথার কারণে, একটি মনের অন্তরের কিছুর কারণে আপনার ইমান হারা হয়ে যেতে পারেন, আল্লাহ থেকে আপনি বিচ্যুত হতে পারেন, ইমান থেকে বিচ্যুত হতে পারেন। ঠিক তেমনিভাবে আমার যারা আজকে এই জিয়াউর রহমানের শাহাদাত বার্ষিকীর বিরোধিতা করছেন, আমি বলবো যে তারা এখন আর বিএনপি নেই, তাদের বিএনপি নেই। এই আজকের যে এই মিটিংয়ের কথাবার্তা উঠেছে, আমি এই কথাবার্তা সম্পূর্ণ লিখিত আকারে রেকর্ড, এই রেকর্ড মাননীয় ভাইস চেয়ারম্যান, ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে পৌঁছাবো, আমাদের মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের কাছে পৌঁছাবো, রুহুল কবির রিজভী সাহেবের কাছে পৌঁছাবো, জেলা বিএনপির কাছে পৌঁছাবো। এই কথাগুলো আপনাদের এই কথা বলে রাখলাম, কারণ এই ঘটনা এখন যদি আমরা মুখ বুজে বসে থাকি তাহলে একটা সময় আপনারাই বলবেন যে আপনারা কেন উপরে যোগাযোগ করেন নাই, জানান নাই। এজন্য সর্বোচ্চ পর্যায়ে এই যে আজকে 30শে মে আজকে শাহাদাত বার্ষিকীকে নিয়ে যারা বিরোধিতা করছেন এবং পরবর্তীতে দিনে আগামী দিনে আর একটা যারা মিটিং এর আয়োজন করবেন, শাহাদাত বার্ষিকী করবেন, তারা সেই ব্যক্তিরা আজকে নিষেধ করেছেন বিএনপির এই প্রোগ্রামে আসা না আসার জন্য। কাজেই বন্ধুগণ, আমরা চিনি, এই সকল লোককে চিহ্নিত করুন। আমরা বিএনপি করতে চাই। আপনারা দেখেছেন আমাদের চিঠিতে বাংলাদেশ জাতীয়তাবাদী দল নাজিরপুর উপজেলা শাখায় যে প্যাড দিয়েছি, আর একটা চিঠি লিখেছেন তাহলে বিএনপির কোনো প্যাড নাই। সাম একজন ব্যক্তি সে এই বিভ্রান্তি করার জন্য সৃষ্টি হয়েছে। আপনারা জানেন এই ঘরের শত্রু বিভীষণ শেখ মুজিবুরকে হত্যা করার পিছনে মোস্তাক সাহেব সকালে নাস্তা খেয়ে গিয়েছেন, যে মোস্তাক, সেই মোস্তাক রাত্রে শেখ মুজিব হত্যাকাণ্ডের প্রধান পরিকল্পনাকারী ছিলেন। কাজেই ইমান নষ্ট হইতে সময় লাগে না। এই ইমানদার যারা আমাদের চোখে ধরা পড়েছে এরা বিএনপি বিরোধী, কাজেই এদেরকে বয়কট করুন, এদের সাথে কোনো যোগাযোগ নাই। পরিশেষে জেলা বিএনপির নেতৃবৃন্দের কাছে বলবো, অঙ্গ সংগঠনের স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, হ্যাঁ, এই দুইটি দল আমাদের কোনো প্রোগ্রামে আজকে আমাদের স্বেচ্ছাসেবক দলের শুধু যুগ্ম আহ্বায়ক তৌহিদ ছাড়া আমাদের কোনো নেতৃবৃন্দরা এখানে অংশগ্রহণ করেন নাই। এবং এই স্বেচ্ছাসেবক দল এবং কৃষক দলের নেতৃবৃন্দরা আমাদের এই বিএনপির মূল প্রোগ্রামকে আরেকটি প্রোগ্রামে সাপোর্ট দেওয়ার জন্য কিছু লোককে সাপোর্ট দিচ্ছে। এটার জন্য যে কোনো ব্যবস্থা আপনারা নেবেন। এই কথাগুলো আমি তারেক রহমান সাহেব পর্যন্ত পৌঁছাবো। তাতে যদি আপনাদের জবাবদিহিতা করা লাগে আমাদেরকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। পরিশেষে আমরা যারা উপস্থিত রয়েছি, আমরা কি ঐক্যবদ্ধ থাকবো?
আমরা কি বিএনপি, এই যে এখন যে বিএনপি করি, এই যে কথাটা লেখা আছে নাজিরপুর উপজেলা বিএনপি, এই কথাটা যে আমাদেরকে তারেক রহমান সাহেব, এই যে আলমগীর সাহেব, লাবলু সাহেব, রিয়া রানা সাহেবরা দিয়েছেন, দায়িত্ব দিয়েছেন, আপনারা কি মানেন? মানলে ইনশাল্লাহ আপনাদের জন্য খাদেম হিসাবে, বিএনপির খাদেম হিসাবে, একজন কর্মী হিসাবে, একজন দারোয়ান হিসাবে, একজন শ্রমিক হিসাবে আপনাদের এই দল টিকিয়ে রাখার জন্য ইনশাল্লাহ আল্লাহ মৃত্যু পর্যন্ত যেন সেই দায়িত্ব দিয়ে রাখেন। পরিশেষে সকলের সুস্বাস্থ্য কামনা করছি এবং শেখ হাসিনার পতন তারেক রহমানের নেতৃত্বে বাংলার মাটিতে খুব অচিরেই হবে ইনশাআল্লাহ, এই আশাবাদ ব্যক্ত করে এবং বেগম খালেদা জিয়ার সুস্বাস্থ্য কামনা করে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ। আসসালামু আলাইকুম।